আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো যে নর্মাল একটি ভিডিও থেকে আপনি dslr er moto video ব্যাকগ্রাউন্ড ব্লার এবং কালার গ্রেড কীভাবে করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে একটি নর্মাল ভিডিওকে আপনি কীভাবে dslr মতো ভিডিওটা করে নেবেন, যেটা আপনি আপনার নর্মাল ফোন থেকে রেকর্ডিং করা ভিডিওটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিন্তু এডিটিং করে নিতে পারবেন। এই জন্য প্রয়োজন হবে আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশন। আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে আপনার ফোনে ইনস্টল করবেন, করার পর এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। ওকে, এরপর আমরা একটি ভিডিও ক্লিপ সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। ওকে, সিলেক্ট করে ভিডিও ক্লিপটিকে অ্যাড করব এবং এখানে আমরা যদি প্লে করি, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও, যেখানে কিন্তু কোনো রকম হচ্ছে ব্লার ইফেক্ট পিছনে বা যে dslr বলেন কোনো কিছু কিন্তু নয়, জাস্ট নর্মাল একটি ফোন দিয়ে শ্যুট করা। ওকে, এবং ইন্ডিয়া ওয়াটারমার্ক হলে অবশ্যই ইউজ করবেন। এরপর চলে যাবো আমরা ভিডিওসের স্টার্ট পজিশনে, যাওয়ার পর এখান থেকে আমরা effect option then video effect অপশনে ক্লিক করব। এরপর রাইট সাইডে চলে যাবো এখান থেকে লেন্স ক্যাটাগরিতে, অথবা আপনি সার্চ অপশনে দেখতে পাচ্ছেন এখানে ব্লার লিখে সার্চ করলে হবে। আমরা এখান থেকে লেন্স ক্যাটাগরিতে অথবা ট্রেন্ডিংয়ে অনেক সময় ব্লার ইফেক্টই থাকে, তো আমরা এখান থেকে ব্লার ইফেক্টকে সিলেক্ট করব। সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করব। এরপর ইফেক্ট লেয়ারটাকে স্টার্ট থেকে এন্ডিং যতটুকু আমাদের ব্লার ইফেক্ট প্রয়োজন। এরপর পুরোটা ব্লার হয়ে গেলে আমরা এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে আমাদের যতটুকু অপাসিটি প্রয়োজন ততটুকু দিয়ে নিব। আমরা এটা চাইলে পরেও অ্যাডজাস্ট করতে পারবো। ওকে, তো দেন ভিডিও ক্লিপে একটা ক্লিক করবো উপরে এবং আমরা রাইট সাইডে চলে যাবো এখান থেকে কপি অপশন। তো দুইটা হয়ে গেছে, একটা উপরে এবং একটা হচ্ছে রাইট সাইডে যেটা কপি করলাম। দেন এই লেয়ারে ক্লিক করে আমরা রাইট সাইডে চলে যাবো এখান থেকে ওভারলেতে। ওকে, এটাকে ট্যাপ করে ধরে আমরা ভিডিওসের স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে যাব। ওকে, এবং এটাতে যদি কোনো রকম ভলিউম থেকে থাকে অবশ্যই এটাকে মিউট করে নেবেন। তো এখন যেহেতু এটা ফ্রন্ট সাইডে আছে এই ভিডিওটি, দেন আমরা এই ভিডিও অর্থাৎ লেয়ারে ক্লিক করব এবং এখান থেকে রাইট সাইডে গেলে কাট আউট অপশন পাবো এবং রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তো রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার পার্সেন্টেজ কাউন্ট হবে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এখন পারফেক্টলি হয়তো বা দেখা যাবে না, কারণ মাত্র যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, এটা এডিটিংয়ের পরে এক্সপোর্ট করলে আপনি খুব পারফেক্টভাবে দেখতে পারবেন। তো এখন অনেকটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু ইতিমধ্যে রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা যেটা করবো, এখান থেকে আমরা ব্লার অপাসিটিটা চাইলে কমানোর জন্য আমরা ইফেক্ট অপশন, দেন এখান থেকে ব্লারে ক্লিক করে এখান থেকে ইফেক্ট, এবং আপনি দেখেন আপনার যতটুকু প্রয়োজন, খুব বেশি দিলে আপনার খারাপ লাগবে, সেক্ষেত্রে আমরা সামান্য পরিমাণ বারো থেকে পনেরোর মতো দিয়ে রাখবো। ওকে, দেন টিক মার্ক, অথবা আপনি এর থেকেও কম দিতে পারেন। দেন আমরা যেটা করব, আমরা ভিডিওটাকে কিছুটা অ্যাডজাস্ট করবো, এর জন্য এখান থেকে চলে যাবো সামনের দিকে এই পজিশনটাতে রেখে। ওকে, দেন অ্যাডজাস্ট অপশন, এবং এখান থেকে আপনার ব্রাইটনেস কম বেশি মনে হলে আপনি এক্সপোজার অথবা ব্রাইটনেস দিয়ে আপনি কিছুটা কম বেশি করে নিতে পারেন। আমরা এক্সপোজারটাকে সামান্য পরিমাণ বাড়িয়ে দিব এবং শার্পেনটা ক্লিয়ারের জন্য আমরা কিছুটা হাই করব এবং চলে যাবো এইচএসএল অপশন। আপনি এখানে রেড কালারের সাথে দেখেন আপনি আপনার রেড কালারটাকে অ্যাডজাস্ট করতে পারবেন কিছুটা, অর্থাৎ যে যে কালারটা থাকবে ওকে আপনারা কিছুটা অ্যাডজাস্ট করবেন। এবং এইটার দ্বারা আপনি ফেসের অর্থাৎ আপনার যে ইয়েলো ভাবটা আছে অরেঞ্জ, এটাকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন এবং ইয়েলো কালার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে অ্যাডজাস্ট করার জন্য ইয়েলো কালারটাকে ইউজ করবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেকটা চেঞ্জেস আসতেছে। ওকে, দেন গ্রিন কালার, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডে সামান্য পরিমাণ গ্রিন আছে, খুব বেশি না, এবং দেখতে পাচ্ছেন যেটা যেখানে যে কালার আছে ওইটা আপনার ম্যাচিং করে নিতে পারবেন। ওকে, তো টিক মার্কে ক্লিক করবো। এরপর আমরা চলে যাবো ভিগনেটে, সামান্য পরিমাণ ভিগনেটটাকে বাড়িয়ে দিব সিনেম্যাটিকের জন্য। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি। এখন আমরা এখানে চাইলে আপনি আপনার ফিল্টার ইউজ করতে পারেন, এর জন্য ফিল্টার অপশনে ক্লিক করে ফোর কেটাকে সিলেক্ট করে এটাকে আমরা বিশের কাছাকাছি রাখবো। ওকে, দেন আমরা যদি এখন ফাইনালি ভিডিওকে প্লে করি, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও থেকে ডিএসএলআর মোডে কিন্তু ভিডিওটি হয়ে গেছে। ওকে, বোঝা যাচ্ছে না যে এডিটিং করা। তো এটাকে সেভ করার জন্য আমরা ভিডিওর জন্য হাজার আশি রেখে এবং ফ্রেম রেট আপনার মতো করে রেখে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওটি কিন্তু লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি একটি নর্মাল ভিডিও অর্থাৎ নর্মাল ফোন দিয়ে কিন্তু একটি এইচডি কোয়ালিটি আপনার ব্লার ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।